আসসালামু আলাইকুম। তো আজকে টার্গেট করবো, সবাই ভিডিওর দিকে ফলো করবেন আর টার্গেটে ফলো করেন। আমি প্রথমে একশো আশি ডিগ্রি মারতেছি। এবার একটা কথা বলি, সেটা হইছে অনেকে আমারে কমেন্ট করেন যে দূরে ভাই আমার ক্যামেরা যতটুকু দেখতে মানে দেখাইতেছে ততটুকু পর্যন্ত আমি নিতেছি, আপনারা দেখেন। এই ভিডিওতে অনেক কিছুই বলা হয়েছে, তবে পুরো ভিডিওটা না দেখলে হয়তো বা বুঝবেন না, বা আমি অনেক কিছু শিখাইছি, এগুলো যদি মাথা রাখতে পারেন ইনশাল্লাহ অনেক কিছু আগাইতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখেন। একটা কথা খেয়াল রাখবেন, টার্গেটে ফলো করেন যে আমি কোন জায়গায় হিটগুলা করি, কথা বুঝছেন নি? আর আমার এখান থেকে আমি অনেক দূরে রাখছি, কত মিটার আমি আসলে নির্ধারিত বলতে পারি না। তো আপনাদের দেখার সুবিধার্থে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা শুধু শ্যুটগুলা তো আহামরি কিছু না, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই মন দিয়ে একটা জিনিস যদি শিখেন না, বিশ্বাস করেন বেশি দিন আপনার শিখতে মানে অন্যান্য ভিডিও আর দেখা লাগবে না, মানে একটা দেখলে আপনার অভিজ্ঞতা হয়ে যাবো। তবে শিক্ষার কোনো শেষ নাই, সেটা অবশ্য রাইট। তো আমি আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে আমার কমেন্ট করবেন যে আমার ভুল কোন জায়গায়। আমি আপনাদেরকে দেখে দেখে কিছু শ্যুট করতেছি, দেখেন। ইভেন অনেকে বলতেছে যে ভাই হিট হয় না, একটা বোতলে মারলে বোতল উড়ি চলে যায়, কথা বুঝছেন না? কিন্তু অনেকে বলতেছে যে হিট হয় না। এখন আল্লাহই জানে তারা কি কইতে চাইতেছে, আমি বুঝি না। এই কারণে আমি এই ভিডিওটা বানাইছি, পুরো আপনারা দেখেন, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। রাবার নিয়ে কিছু কথা কইছি, এগুলো পুরো দেখেন।
বিষয়টা হচ্ছে একেবারে যে আমার এখানে চোখ আছে একটা হচ্ছে আহামরি, আমি আর মানে আমার দ্বারা আর হইব না, না ভাই এটা নর্মাল, মানে আমরা হরবো এটা স্বাভাবিক। স্লিংশট ইউজ করে একটা কথা আছে না যে গাড়ির ড্রাইভিং, আপনি যদি গাড়ির ড্রাইভিং লাইসেন্সের লাই যান তখন আপনারা প্রশ্ন করব, যারা লাইসেন্স দেয় তারা এভাবে প্রশ্ন করবে আপনারে যে কবার অ্যাক্সিডেন্ট করছেন। আমরা যদি কোন আমি একবারও করি না, কব সোজা ভাই দেখে যান। আর যদি কোন আপনি মানে একশো নিরানব্বই বার আপনি অ্যাক্সিডেন্ট করছেন, এবার যদি আরেকবার করেন তো একশো বার হইব, আপনার লগত লাইসেন্স দিয়ে দিব। তো এটা একটা অ্যাক্সিডেন্ট, কথা বলছেন। স্লিং শটটাও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট, এটা আহামরি কিছু নেই। কারণ আমরা দেখাইছি যে কি প্রোপ, প্রোপ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সঠিক নিয়মে শুট কোন জায়গা তো নয়, যেহেতু চকি কেতন মারবেন না। এখন অনেকে দেখাইছে কি আপনার দেখাই, এন্না করে ধরবো, এন্না করে ধরি মারে, এই জায়গার তো দড়ি দেখাইবে না নাইনটি ডিগ্রি কইবে এইটার উপরে। ভাই বিশেষ করেন যেটা হইতো না আমাকে এটা দেখাই লাভ নাই। আপনার সঠিক নিয়মে দেখেন আপনারা দেখায় এতে এইভাবে, কিন্তু আপনি যদি ওই হান্টিং টান্টিং এ যায় তখন এত ঠিকই মারে এখান থেকে। যে বলছে সমস্যা এটা সিট তো না, বিশ্বাস আছে, হঠাৎ করে বেমানি করে বইছে।
তো আমি আশা করি আপনাদের বুঝতাম হাইছি, আবার হারিও না, কিনলে হারিও না। কিছু কিছু মানুষ আছেন যেমন আপনারা কইতেছেন মনে কষ্ট নিয়ে না কিছু নেই বা রাগারাগিরও কিছু নেই, হয়তো আপনি আপনার ধারণা মতন কইছেন আমার ভালো লাগে, তো অসংখ্য ধন্যবাদ। তবে একটা কথা কই, এটা সঠিক নিয়মে যদি ব্যবহার করতে না, আমরা বিভিন্ন রকম মানুষ আমরা দেখাই বা হালকা পাতলা যারা হান্টিং করে পাকিস্তানি, হ্যাগোরা চাইেন না, যারা শিখা অরিজিনালি হ্যাগোরা চাইেন। এটা সঠিক নিয়মের, এটা হচ্ছে মানে আপনার এই যে টাইটা আর কি, এটা হচ্ছে সঠিক নিয়মে আপনার এই মানে যেটা বাস্তব নিয়ম, যে এটা শিখতে হইলে এভাবে মারতে হইব, তাহলে এটা বাস্তব নিয়ম হয়েছে এটা। এই এই রাবারটা কি ছিঁড়ছে নাকি? আমি যে এত টানি, এই রাবারটা কি আমার ছিঁড়বো নাকি? এই রাবারটা ছিঁড়তো না, এটার উপর আমার গ্যারান্টি আছে, এটা নতুন রাবার, আমি নতুন নিছি। ছিঁড়ছে কোনটা? যেটা আমি হোগা মারা আলাইছি পাঁচ ছ দিনটা খাড়াই, কথা বলছি না। এখন অনেকে কয় ভাই আপনি এক ভাই কমেন্ট করছিল যে পাঁচ ছ দিন কিভাবে, মানে কোন রাবারটা, উনি আবার লাগে দেন আমার গোলাম ভাবিয়ে লাইছিল। মানে আপনারা যেটা বলছি সেটা বলেন, মানে উনি আমার যেটা বলছে আমি সেটা বলতাম, আর যেটা ধরেন উনি বলে না ওটা বলতাম না। আমি কি আপনি গোলাম পাইছেন মিয়া? আপনি আমার গোলাম গোলাম পাইছেন? আমি যেমনে বলি তেমনে মারেন, শিখেন না নয়তো বা চলে যান। আমি যেটা শিখামো এটা প্রুফ শিখামো, হয়তো বা আপনার কাছে ভালো লাগতো না, হয়তো বা আপনার চ্যানেল আরেক আছে, আপনি আরেকভাবে দেখান, ঠিক আছে আমি মানি এটাতে অ্যাক্সিডেন্ট হয় ভাই, সব কিছুতে অ্যাক্সিডেন্ট হয়, লাইফে ঝুঁকি ছাড়া কোনো কিছু তো সম্ভব না কোনো কিছু। তো এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে দশ মিটারের ক্ষেত্রে একটা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনার গরদে ট্রাই করেন যে যেন ভুল ধারণা থাকে। এখন আর একজনে কইছিলেন ভাইয়া ভাইয়া ধন্যবাদ আপনারা, আপনারা বলছিলেন ভালোর জন্য বলছিলেন যে নাইনটি ডিগ্রি এই এখান থেকে, ভাই এখান থেকে নাইনটি ডিগ্রি বিশ্বাস করেন আপনার যে কোনো ডিগ্রি যদি ইউজ করেন এ এখান থেকে দশ মিটার, সেটা এই ক্ষেত্রে হোক আমার চোখের দিকে ফলো করেন। এক ভাই বলছিলেন যে ভাই আপনি জোরো জোরো বলি ফেলান, একটু স্লো বলিয়েন। আচ্ছা আমি আস্তে ধীরে বলতেছি, দেখছেন এটা একশো আশি ডিগ্রির ক্ষেত্রে। তো এটা যদি একশো আশি ডিগ্রির ক্ষেত্রে, নাইনটি ডিগ্রির ক্ষেত্রে কি হবো? আমার তো সিলিং শট এভাবে, এখন আমি এভাবে করলে হাতের এভাবে করলে তো একই জায়গায় হয় নাকি আলাদা কোনো জায়গায় হয়? একই জায়গায় হয় না। আচ্ছা আমি আবার দেখাই আপনার করে, যেহেতু হয়তো বা অনেকে বুঝেন আবার অনেকে বুঝেন না। এই একশো আশি ডিগ্রি আমি দিচ্ছি দশ মিটার, বিশ মিটারের ক্ষেত্রে একটু নিচে না ভাই, মানে দূর উপরে। দেখেন একটা কথা কই, এই রাবারটা যে আমি ইজিলি টানি আমাকে চোখের সামনে এভাবে এভাবে করে টানি, মানে আমার গ্যারান্টি আছে যে এটা ছিটতো না, মানে আমি এটা নতুন রাবার নিচ্ছি, তার আগে যে রাবারটা আমি ইউজ করছিলাম এই রাবারটা ছিটতো না, আমার গ্যারান্টি আছে। এটা লাগাইছে হচ্ছে মানে সেভাবে লাগাইছে। এখন এক ভাই আমার কমেন্ট করছেন যে ভাই আমি তো একদিনে একটা রাবার ইউজ করতে পারিনি, আপনি কিভাবে, ওনার মনগত কথা বলছিলেন, উনি পারেন না, আপনি নেন না, আপনি সুন্দর করে একজন ভাইয়ের লগে কথাবার্তা বলেন, জিজ্ঞান যে ভাই আপনার কাছে রাবারটা আছে কিনা, যদি এই রাবারটা হয় আমি নিব, নাহলে নিব না।
আমার যদি ভালো লাগে আমি রিভারটা নিবো, না লাগলে নিবো না। উনি তার টাকা আমার একসাথে বেগুন কইতেছে না, দেন আমি তাহলে একশো বিশ টাকা দিয়ে কইতেছে দেন আপনার রাবারটা আপনার পাঠাই দিয়ে আপনার বাকি টাকাটা দিন। এর না কইতেছে না তো যে ভাই আপনি পূর্ণাঙ্গ রাবারটা টাকাটা দেন আমরা রাবার ফাটাই না। আপনার কাছে আসলে আপনি চেক করেন, একশো বিশ টাকা গেছে গেছে, ভালো মতো চেক করেন রাবারটা ঠিক আছে কিনা। কি গেছে বুঝছেন? উদয় ইয়ে করিয়েন। আমি আজকে এক ঘন্টা হইলে এক ঘন্টা ভিডিওটা পুরো দেখাবো। এটা রাবারের রাজ্যে শুধুমাত্র রাবারের বিষয়ে কথা হইব, ভালো রাবারটার জন্য। আচ্ছা, একশো আশি ডিগ্রি, আমি কিন্তু কথার অর্ধেক বাদ দিয়ে দিলে অনেকে রাগ করে। একশো আশি ডিগ্রি
এটা তাক করার পিছনে কারণ হয়েছে দূরে আর কাছে কিভাবে শুট করবেন দেখেন।
দেখছেন, একশো আশি ডিগ্রির ক্ষেত্রে চোখের এখান থেকে ধরলে ধরেন আপনি যদি দূরও মারেন, একেবারেই অনেক দূরে একটা জিনিস আছে টার্গেট করতেন স্যার। আপনি যদি এই জিনিসটাই বরাবর রাখেন না একই জায়গায়, এমিং পয়েন্টটা এই টার্গেটটা ধরেন আপনি আপনি বরাবর আপনি নিজের চোখ বরাবর হচ্ছে টার্গেট, এই এই রাখছে, ঠিক আছে। এই
মনে করেন আমি এখন দশ মিটারে রাখছি, তো বিশ মিটারে মারতে হলে কি করতে হবে?
হালকা একটু উপরের
উপরের দিকে উঠাইলে বিশ মিটারের দিকে যাইব, কথা বুঝছেন?
দিকে উঠাইবেন, উঠে ছাড়ি দিবেন। মানে আপনি যদি এটা না বুঝেন, এটার ইশারা ইঙ্গিত না বুঝেন, দেখেন আসলে মানুষ সবগুলো কিন্তু মুখ কিন্তু একরকম হয়ে আইয়ে না। কিছু কিছু মানুষের মুখ গোল, কিছু কিছু মানুষের মুখ লম্বা, আবার কিছু কিছু মানুষের মাথার এই জায়গাতে একটু বড় হইলে এই জায়গাতে একটু চিকন। এটা কিন্তু একটা চাই রুলস। মানুষের ফেস কিন্তু বিভিন্ন রকম, যেটা ধারণাত্মক করতে হবে। আমি আমি আমার বাস্তব ধারণা থেকে আমার কাকারা যে আমার ভিডিও দিয়েছিলেন ওই যে বাংলাদেশ ব্লগ ব্লগ অফিসিয়াল এই চ্যানেলে যে ছাড়ছিলাম, ওর হয় না, আসলে ওর হয় না কিনলে আমি বলতেছি আমার একটা আইডিয়া বা ধারণা হয়েছে। আমি আপনারা এবারে আপনারা দেখাই। এই এখানে যখন রাখছি তখন আমার করণীয় হয়েছে কি, যদি আমার টার্গেটটা আপনার হন তাহলে আমি আপনার তো দুইশোতে উপরে উঠে দিব, ক্লিক করে দিব। আর এবারে নাইনটি ডিগ্রির ক্ষেত্রে ধরেন আমি এখানে যে রুলসগুলো দিতেছি, যে আঁকগুলো দিতেছি, এগুলো ফলো করেন। একই জায়গায় রাখছি কিন্তু আমি একই জায়গায়। অনেকে বলতে পারবে যে ভাই চোখের সমস্যা, ভাই হবে, তবে রাবারটা যদি ভালো নেন ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি কিছু হইব না। রাবারের বিষয়ে কথা বলতেছি, ওইটা রাবারে কি কি সমস্যা, কি কি সমস্যা ফেস করতে হইব সবকিছু কইতেছি। ওকে, এই রাবারটা আমি দিচ্ছি, ঠিক আছে, এটা নাইনটি ডিগ্রি চোখে, চোখ বরাবর আমার দেখা যায়নি,
হুম।
হুম, এই বরাবর রাখছি না, এই
দেখেন বলতেছি পরের অধ্যায়টা।
দেখছেন, আপনি বরাবর হইলে আমার দশ মিটার, আপনি বরাবর হইলে আমি স্যাম্পলই বুঝাইতেছি যে দশ মিটার দূরে আছেন আপনি। বিশ মিটারের ক্ষেত্রে কিভাবে দিতেছি দেখেন, একই জায়গায় কিন্তু আমি এখান থেকে লড়ামো, এই জায়গা রাখে শুট করবো যে আপনার হেড হইব। এই দেখেন দেখছেন, এ হালকা উপরে উঠেবেন। কি কইছি বুঝছেন নি? যখন একটা বন্দুকের একটা ইয়া থাকে তখন তারা কিন্তু একটা উপরে লেন্স দেয়, ওটার দিকে তাকাইলে মানে কত মিটার দূরে আছে এটা ওখানে কই দেয়, টার্গেটটা কত মিটার এটা দূরে আছে, ওই অনুযায়ী তারা একটু উপরের দিকে তাক করে। এটার মতো অ্যামিং পয়েন্টের মতো নিচের দিকে নামানা, ফলো রাখিয়েন, বন্দুক কিন্তু নিচের দিকে নামানা। আমি এর গানও চালাইতে পারি, আঙ্গ বাংলাদেশে অবৈধ কিছু করার নেই। আচ্ছা, এভাবে এখন রাখবেন, এই হালকা উপরে উঠে দিবেন, ক্লিক করি, আপনার একটা ধারণা হয়ে যাবে তখন মারতে মারতে যে এটা পনেরো মিনিট কদ্দূর, পনেরো মিটার কদ্দূরা, বিশ মিটার কদ্দূরা, দশ মিটার কদ্দূরা, আপনার নিজের ভিতরে আইডিয়া হয়ে যাবে। তবে আপনার ট্রাই করুন বেশি বেশি করে। কথা বলছেন। আর একটা কথা হচ্ছে, এবার রাবার নিয়ে কথা বলি, যেহেতু রাবারের বিষয় আছে। ভাই, আপনাদের কাছে ব্লেড যদি না থাকে একটা ব্লেড নিয়ে এই রাবারগুলো কাটার জন্য। এই রাবার যদি এটা যদি একটু মোটা হয়, এটা যদি একটু চিকুন হয়, মানে পাতলা হয়, এটা অনুযায়ী এটা ছটা, এটা একটু আবার চিকুন, তাহলে না আপনার হিটটা না আপনি এমি করেন আর হেমি করেন, আপনার কোনো হিটে লাগবে না। এখন এই রাবারগুলো কাটেন কিভাবে আপনারা? আমি রাবারের একটা এই স্লিংশটের মানে যে রাবার কাটার ব্লেড সহ স্কেলগুলো দিতেছি।
সবাই যদি নেন এই স্কেল আর এই ব্লেডগুলো নিয়েন, কথা বুঝছেন না, আপনাদের এক ফোঁটাও কষ্ট হইব না। ইজিলি আপনারা মনে করেন দশ পনেরোটা রাবার অল্প একটু সময়ে কাটতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলতেছি।
রাবারের উপরে রাবার রাখবেন, রাখি স্কেলটা উপরে বসাইবেন, মাঝখান দিয়ে শুধু চালাই দিবেন, ব্লেডটা শুধু চালাই দিবেন। মানে এতটা সহজ যেটা বলার বাহিরে। এই রাবারগুলো কাটার একটা মেশিন আছে, খরচ করতে চান তো আর পাঁচ টাকা গেছে, আর পাঁচ টাকা যাক, যে তারা পাঁচ টাকা দিয়ে লইয়া লাইছেন তা আরো পাঁচ টাকায় খরচ করিম। তবে আমার সিদ্ধান্ত এটা আমি শিখিম, মারিয়ে মারিম, কি হয়েছে বুঝছেন? আচ্ছা, এবার আমি আপনারা দেখাই, এই রাবারটা দোনোটার দিকে ফলো করেন, একটা সমানে আছে না, এটা আর এটা স্লিং শটের দিকে ফলো করেন। আচ্ছা, আমরা এদিকে না যাই, স্লিং শটটার দিকে ফলো করেন। দোনোটার রাবার কিন্তু একই সাইজের, মানে এটারে এটার উপরে রাখি কাটছিলাম, তার কারণে এটা আর এটা সেম হয়ে বাড়াইছে। সিঙ্গেল করে যতই কাটবেন মাফি লাভ হইতো না, এক কিনার মোটা এক কিনার চিকুন হইলে আপনি যখন, আচ্ছা একটা পর্ব শেষ করি, কারণ অনেকে আমার কোন আমি কথার অর্ধেক বাদ দিই। যখন রাখবেন তখন আপনি যখন এটা কাট করবেন না, আপনার অ্যামিং পয়েন্ট ঠিক, অ্যাঙ্কার পয়েন্ট ঠিক, মাইরো ঠিক, সঠিক ঠিক, ও এটার মোটার কারণে এটা চিকুনের কারণে এটা বেশি চলে এদিকে, আপনি বুঝতে পারেন না, বা সমানে আইছে কিন্তু টার্গেটটা চলে গেছে ওই মোটা কানের দিকে, হেঁটে বুলেট বুলেট মোটা কানালে চলে গেছে, চিকন কান হয়ে রয়েছে, সেটা তো স্পিড যতটুকু ততটুকুই, মোটা চিকুনে ফাটো বেশি পার্থক্য আছে।
তো আপনারা চেষ্টা করবেন কি দুটোটার আবার একই লেভেলে লড়ান লাগে, মানে এটার এই সাইজ আর এই সাইজ দুটো সাইজ সমান হয়। তো এবারে আরেকটা কথা কই, কিছু কিছু ভাই আছেন যে রাবার বাঁধেন, রাবারের এক কিনার বড় হয় এক কিনার ছোট হয়। যেমন আমি আজকে বাঁধার পিছনে কারণ হয়েছে এক কিনার বড় এক কিনার ছোট, এটা আইডিয়া দেওয়ার জন্য।
আর একটু পিছনে যাও, আর একটু পিছন।
এটা মাথাতে রাখিও এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা মাথাতে রাখিও, ঠিক আছে? এই জিনিসটা যদি মাথাতে রাখো তোমার সামনে আর ইয়ে করা লাগবে না। এটা আমি দাঁড়াইছি না, এটা আমার ডাইন সাইড, আমি দাঁড়াইছি না, এটা আমার বাম সাইড, এটা ডাইন সাইড, এটা বাম সাইড, এটা আমার বাম হাত, এটা আমার ডাইন হাত। তোমারও সেম ডাইন হাত বাম হাত, তুমি অবশ্যই বুঝবে। তো আমি যদি এবার হালকা করে এভাবে উঠাই, এটা একটু বড় রাবার এখান দিয়ে বাঁধ হয়ে গেছে, এটা একটু ছোট হয়ে গেছে, দেখেন কিনা আমি জানি না, দেখছেন এটা একটু বড় করে কাটছে, বড় মানে বাঁধা হয়ে গেছে, বাঁধা হিসাবে এটা এখানের দিক বেশি বাড়াই গেছে, এটা এই লাস্টের এটা বাঁধার এটা, আবার এটার একটু ভিতর দিকে। এখন বাঁধা তো হয়ে গেছে, এখন শুটগুলো করলে কি হইব নি, এটা হইছে বাম সাইড, এটা ডাইন সাইড। এখন যদি এরকম না হয় তাহলে আমরা অ্যামিং পয়েন্ট কিন্তু এবার গায়ে লেগেছে, এই রাবারটা ছোট হয়ে গেছে, এই রাবারটা বড় হয়ে গেছে। এখন একটা সমাধান আছে, এখন একটা সমাধান হয়েছে কি দেখবেন কি একটা একটা সিলিং শটের রাবার বানছি তো হিট করছি আর অ্যাকুরেট হচ্ছে, পরবর্তী কান যেটা হিট করছি সেটাতেই এটা ছুটি গেছে, হরের গাতে হিট করে না, হরের গাতে শুট লাগেই না। এটার লাগে করণীয় কি জানেন? অ্যামিং পয়েন্ট, অ্যামিং পয়েন্ট বুঝা। দেখবেন আপনি একখান রাবার ইউজ করছেন, ভালো সার্ভিসিং দিছে, যখন একটা লাগাইছেন পরবর্তী দিকে কা আছে, টার্গেট কা আছে, কিন্তু হিট করছি লাগে না। আচ্ছা এইটা হচ্ছে মেন সমস্যা, আপনার রাবার একখান বড় হয়ে গেছে, একখান ছোট হয়ে গেছে। তাইলে বড় যে কিনার যদি দেখেন যে কিনা দিয়ে বড় হয়ে গেছে, তাহলে আমরা অ্যামিং পয়েন্ট ইয়ান তো হরি ইয়ানো চলে যাবো। মানে আগের জায়গার তো যদি ডাইন সাইড হইয়া থাকে বেশি, তো আগের জায়গা তো হরি আরো তিন সেন্টি দুই সুতো এদিকে চলে যাবে। আর যদি বাম সাইডটা বেশি হয়ে যায় তাহলে কোনা কোনা চলে যাবে, টার্গেট কোনা চলে যাবে, আমরা টার্গেট কোনা বরাবর তাকাইছি। জানি না এর আগে কেউ এই জিনিসটা দেখাইছে কিনা, লাগলে আমি আবার পরবর্তীতে ভিডিও দিব যদি এই ভিডিওতে কেউ না বুঝেন। মূল সমস্যা আসলে সিলিং শটের কোনো সমস্যা না, কোনো বিষয় না সিলিং শট, যে এই কোনো এ টু জেড সিলিং শট যেন মাইতে নেবেন। সমস্যা হয়েছে রাবার, নাড়া হয়েছে রাবার, চৌকো যায় রাবারে, সবকিছু যায় রাবারে।
জামাটা দেখুন তাড়াতাড়ি শেষ করে।
এই তো শেষ। আজকে রাবারের বিষয়ে কথা কইতেছি, রাবারের বিষয়ে বুঝিলাম। এটা আমার ডাইন সাইড, এটা আমার বাম সাইড। বাম সাইডেরটা একটু মানে এখান থেকে ছোট হয়ে গেছে, বাড়াইছে, এটা বাড়াইছে বড়। তাইলে আমার এই যখন সিলিং শট আমি এরম করি, তখন আমার আগের অ্যামিং পয়েন্ট যদি এই জায়গায় হয়, এবার অ্যামিং পয়েন্ট এই জায়গায়। মনে রাখবেন, এখানে আর এখানে হরা দিছে, এটা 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 এটা।
যদি আগেরটা যদি হয় এই জায়গায়, এটা যেহেতু মোটা মানে লম্বায় বড়, এটা যেহেতু এটা যেহেতু এটা যেহেতু বাঁধা হয়ে গেছে লম্বায় ছোট হয়ে গেছে, এখান থেকে এখান থেকে এটা বড় এটা ছোট, তাহলে এক্ষেত্রে এবার অ্যামিং পয়েন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা যতই আগে আগেরটা ছাই মারবেন না কেন, এই জায়গা ছাই মারবেন না, ভুল, এটা হালকা এদিকে লয়ে যাবেন। আগে আসলে ইয়ানো এই অনৈত ইয়ানো, যদি এটা বড় হয়ে যায়, এটা বড় হয়ে যায় কিনা এটা বাড়ায় যায়, দেখবেন বড় হয় এক সুতা বড়, তাহলে হালকা এদিকে লয়ে যাবেন। আগে আসলে ইয়ানো অনিয়ানো লয়ে যাবেন। আশা করি বুঝছেন। আর অসংখ্য ধন্যবাদ ভুলটা ধরাইতে জন্য। অবশ্যই আমার ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে একটু ভয় পাইতেছেন কমেন্ট করার জন্য, সমস্যা নাই, তাহামরি কিছু না, আপনারা কমেন্ট করেন, যে কোনো কমেন্টে আমি রিপ্লাই দিব, সমস্যা নাই, তবে সাপোর্ট করিয়েন। আর আমি কিছু দুই দিন অসুস্থ ছিলাম, এই কারণে আমি আসি নাই, কারো লগে যোগাযোগ করি না। আজকে নাম্বার দিলে, নাম্বারটা আছেই সবার কাছে, যারা তার কাছে নাই আমি আবার নাম্বার দিতেছি। নতুন হলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পুরানো হলে অসংখ্য ধন্যবাদ। আর সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।